আমরা প্রমাণ করেছি এই মেহেরপুর দাঁড়িপাল্লার পক্ষের মেহেরপুর। আমরা বিগত দিনগুলাতে আপনাদেরকে ডাকিনি, কিন্তু মাঠে ময়দানে আমরা দেখেছি জামাতের বিপক্ষে কথা বলতে আমরা নাকি জান্নাতের বিনিময়ে ভোট চাচ্ছি। এরকম কোন ঘটনা ঘটেছে নাকি? পরাজয়ের গন্ধ পেয়ে আমাদের বিপক্ষে আজকে অপপ্রচার করা হচ্ছে, আমাদের বিপক্ষে অভিযোগ তুলেছে। আমাদের বোনেরা নাকি কোরআন হাতে করে শপথ নিচ্ছে। এদেশের জনতা কি বলতে পারবে? এদেশের জনতা অবস্থান নিয়েছে চাঁদাবাজের বিরুদ্ধে। এদেশের জনতা অবস্থান নিয়েছে টেন্ডারবাজির বিরুদ্ধে। এদেশের জনতা অবস্থান নিয়েছে দখলদারির বিরুদ্ধে। 12 তারিখে তারা প্রমাণ করে দেবে আগামীর বাংলাদেশ কেমন হবে। আমরা আজকে দেখেছি ইসির থেকে নোটিশ দেওয়া হয়েছে, সাংবাদিকরা পর্যন্ত ভোট কেন্দ্রে মোবাইল ব্যবহার করতে পারবে না। এটা আমরা মনে করছি একটা ষড়যন্ত্রের অংশ। মানুষ স্বাধীনভাবে যে কে কেমন ভাবে দুর্নীতি করতে চায়, স্বজনপ্রীতি করতে চায়, দখলদারিত্ব করতে চায়, সেটা ক্যামেরার মাধ্যমে তুলে দেশের জাতিকে জানাতে চায় জনগণ। আপনারা যদি সুষ্ঠু নির্বাচন দিতে চান তাহলে অবাধ তথ্য প্রবাহের সুযোগ দিতে হবে। প্রিয় বন্ধুরা আমার, আজকে থেকে প্রচারণা বন্ধ হয়ে যাচ্ছে। বেধায় আগামীকাল থেকে আমাদের বিপক্ষে তারা বিভিন্ন কথা বলা শুরু করেছে। আওয়ামী লীগের ভাইদের বলা শুরু করেছে যে জামাত জিতলে তোমাদের ফাঁসি দেবে। মনে হয় যেন দেশের লোক সবাই অপরাধ করেছে। অপরাধীদের শাস্তি দিতে হবে।
সেটা কোন দলের, কোন মতের, এইটা বড় কথা নয়। নইলে 54 বছরের ধারা ভেঙে একটা নতুন বাংলাদেশ উপহার দেওয়া সম্ভব হবে না। আমাদের বিরুদ্ধে অপপ্রচার শুরু হয়েছে, এরা ক্ষমতা চালাতে পারবে না। ক্ষমতাসীনদেরকে আমরা চোখে দেখেছি চাঁদাবাজি করতে, টেন্ডারবাজি করতে। আমরা সেই ধারা চাই না, আগামীর পরিবর্তন চাই। এজন্য সামনে 12 তারিখে ঘুমকে হারাম করে পর্যন্ত আমরা কেন্দ্রগুলা পাহারা দেব, সেখানে টাকার ছড়াছড়িকে বন্ধ করব, কেউ যেন মানুষের ভোটকে কিনতে না পারে। কেউ যদি টাকা দেয় জনগণকে বলে দেবেন এটা আপনাদের প্রাপ্য, নিয়ে নেবেন, আর ভোটটা সুষ্ঠু জায়গাতেই দেবেন। টাকা দিয়ে ভোট কেনার অর্থ আপনার মাথাটা কিনে নেবে, আগামী 5 বছর আপনার অধিকারকে চাইতে পারবেন না।